দক্ষিণ এশিয়ায় চলছে একের পর এক বিক্ষোভ, বিদ্রোহ। শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপালের পর এখন ভারতেও নানা জায়গায় চলছে আন্দোলন। সর্বশেষ এবার সহিংস রূপ নিয়েছে ভারতের লাদাখে রাজ্যের মর্যাদা ও সাংবিধানিক সুরক্ষার দাবিতে চলমান আন্দোলন। বুধবার লেহ শহরে বিক্ষোভকারীদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর সংঘর্ষে চারজন নিহত এবং বহু মানুষ আহত হয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক কর্মকর্তাদের বরাতে সংবাদ সংস্থা প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়া এ তথ্য জানায়। জানা যায়, সকাল থেকেই শান্তিপূর্ণ কর্মসূচি চললেও দুপুরের দিকে উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিক্ষোভকারীরা বিজেপির একটি অফিস ও পুলিশের একটি গাড়িতে আগুন ধরিয়ে দিলে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে গুলি চালায়। এরপর মুহূর্তেই লেহ শহর রণক্ষেত্রে পরিণত হয়। লাদাখকে পূর্ণ রাজ্যের মর্যাদা দেওয়া এবং সংবিধানের ষষ্ঠ তফসিলের আওতায় আনার দাবিতে গত কয়েক সপ্তাহ ধরে আন্দোলন চলছে। এবারই প্রথম সেখানে রক্তক্ষয়ী সহিংসতা দেখা দিল। জানা গেছে, আন্দোলনের পেছনে প্রভাবশালী ভূমিকা রাখছেন পরিবেশকর্মী ও শিক্ষাবিদ সোনম ওয়াংচুক। বলিউডের জনপ্রিয় সিনেমা থ্রি ইডিয়টসের Phunsukh Wangdu চরিত্রটি তার জীবন থেকেই অনুপ্রাণিত। তিনি বর্তমানে অনশন করছেন এবং তার ডাকে সাড়া দিয়ে তরুণ সমাজ ব্যাপকভাবে রাস্তায় নেমে এসেছে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
সোনম ওয়াংচুক একজন যান্ত্রিক প্রকৌশলী ও সামাজিক উদ্যোক্তা। উনিশশো আটানব্বই সালে তিনি SECMOL নামে একটি স্কুল প্রতিষ্ঠা করেন, যার মাধ্যমে লাদাখের শিক্ষা ব্যবস্থায় নতুন দিশা আনেন। জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় তিনি Ice Stupa নামে কৃত্রিম হিমবাহ তৈরির প্রযুক্তিও উদ্ভাবন করেছেন, যা আন্তর্জাতিক পর্যায়ে ব্যাপক প্রশংসিত হয়। দুই হাজার আঠারো সালে তিনি তার কাজের জন্য র্যামন ম্যাগসেসে পুরস্কারে ভূষিত হন। এই আন্দোলন ঘিরে ছয় অক্টোবর লাদাখের প্রতিনিধিদের সঙ্গে কেন্দ্রীয় সরকারের বৈঠকের কথা রয়েছে, কিন্তু এর আগেই যে ধরনের সহিংসতা দেখা গেছে তাতে আলোচনার সম্ভাবনা অনিশ্চয়তার মুখে পড়েছে। বিক্ষোভ ও অনশনের ধারাবাহিকতায় পরিস্থিতি ক্রমেই উত্তপ্ত হয়ে উঠছে। প্রশ্ন উঠছে, এই উত্তাপের শেষ কোথায়? আর লাদাখের মানুষ কি আদৌ তাদের কাঙ্ক্ষিত সাংবিধানিক মর্যাদা আদায় করতে পারবে? ডেস্ক রিপোর্ট, JaiJaiDin.